Caritas Bangladesh বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, কারিতাস বাংলাদেশ এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি অনুরোধ করবো, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কারিতাস বাংলাদেশ চট্টগ্রাম অঞ্চলের অধীনে আনোয়ারা, চকরিয়া, বান্দরবন, চন্দনাইশ, ফটিকছড়ি, লামা, সন্দ্বীপ, রাঙ্গুনিয়া উপজেলায় বিভিন্ন শাখা পর্যায়ে কারিতাস মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্য নিম্নবর্ণিত পদে শর্ত সাপেক্ষে যোগ্য প্রার্থী পুরুষ মহিলা নিয়োগ প্রদান করা হবে এবং প্যানেল তৈরি করা হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেহেতু প্যানেল তৈরি করা হবে, প্যানেলের সুবিধা হচ্ছে যে আপনি যদি একবার টিকে যান তাহলে পরবর্তীতে কিন্তু সেই প্যানেল থেকে আপনাকে কল করা হবে। উক্ত পদের যোগ্যতা ও অভিজ্ঞতা বলা হয়েছে। পদের নাম ক্রেডিট অফিসার, বয়স বাইশ থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ অনুযায়ী। এই পদে শিক্ষানবিশকালে বেতন দেওয়া হবে সর্বসাকুল্যে বিশ হাজার টাকা করে। এছাড়াও চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন provident fund, gratuity, insurance scheme, health care scheme এবং বছরে দুটি উৎসব ভাতা প্রদান করা হবে। চাকরির বিধিমালা অনুযায়ী ছুটির প্রাপ্তির সুবিধা থাকবে। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতায় বলা হয়েছে কমপক্ষে এইচএসসি পাশ হতে হবে, তবে স্নাতক পাশ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাশে আপনি আবেদন করতে পারতেছেন এই পদটিতে। মাঠ পর্যায়ের ঋণ কার্যক্রমে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মানসিকতা থাকতে হবে। ক্রেডিট অফিসার সিএমএফপিদের কর্ম এলাকায় বাইসাইকেল বা মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। আবেদনের অন্যান্য শর্তাবলীতে বলা হয়েছে প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমানে যোগাযোগের ঠিকানা, মোবাইল ফোন নম্বর সহ স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা উল্লেখ সহ সাদা কাগজে নিম্ন স্বাক্ষরকারী বরাবরে স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। বিষয়টা মনে রাখবেন, আপনাকে স্বহস্তে লিখতে হবে, কম্পিউটারে লিখে দিলে হবে না। আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের অনুলিপি দিতে হবে। সেই সঙ্গে নাগরিকত্বের সনদ, জাতীয় পরিচয়পত্র, চারিত্রিক সনদপত্র, সদ্যতোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। সনদপত্রগুলো অবশ্যই সত্যায়িত করে জমা দেবেন। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র সংযোজন করে আবেদন করতে হবে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের উপযুক্ত মূল্যে নন জুডিশিয়াল স্ট্যাম্পে প্রার্থীর পরিবার বা এলাকার পরিচিত মোট দুইজন নির্বাচিত ব্যক্তি কর্তৃক আর্থিক অনিয়ম সৃষ্টি হলে তার দায় বহন করতে সম্মত রয়েছেন এই মর্মে লিখিত অঙ্গীকারনামা প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে ছয় মাস শিক্ষানবিশকালীন হিসেবে নিয়োগ দেওয়া হবে। শিক্ষানবিশকাল সন্তোষজনক সমাপান্তে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতাদি প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীকে কাজে যোগদানের পূর্বে জামানত হিসেবে দশ হাজার টাকা জমা দিতে হবে, যা চাকরি শেষে সংস্থার পরিচিত নিয়ম অনুযায়ী সুদ সহ ফেরত প্রদান করা হবে এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র কারিতাস চট্টগ্রাম আঞ্চলিক অফিসে জমা রাখতে হবে।
প্রাথমিক বাছাইয়ের পর কেবলমাত্র যোগ্য প্রার্থীদের বর্তমান ঠিকানায় লিখিত ও মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। ব্যক্তিগত যোগাযোগ বা সুপারিশ প্রার্থীর অযোগ্যতা বলে বিবেচিত হবে। ধূমপান ও নেশাদ্রব্য গ্রহণে অভ্যস্তদের আবেদন করার কোনো প্রয়োজন নেই। আবেদনপত্র আগামী তেরোই নভেম্বর আবেদনপত্র আগামী তেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে নিম্ন ঠিকানায় ডাকযোগে বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপরে স্পষ্ট অক্ষরে লিখতে হবে। নিয়োগপ্রাপ্ত ব্যক্তিকে কারিতাসের সকল ধরনের পলিসি অনুসরণপূর্বক কাজ করতে হবে। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদনপত্র কোনো কারণ দর্শানো ব্যতিরেকে বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: আঞ্চলিক পরিচালক, কারিতাস চট্টগ্রাম আঞ্চলিক কার্যালয়, এক by E Bayezid Bostami road, mini Mimi super মার্কেটের পিছনে, পূর্ব নাসিরাবাদ, পাঁচ সাইল, চট্টগ্রাম চার শূন্য শূন্য শূন্য। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এই নিয়ে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দৈনিক আজাদী পত্রিকায় তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত কারিতাস নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।